একটা ছোট অ্যাওয়ারনেস আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, because আপনি এটা না বুঝলে হয়তো বা শুধু শুধু আরেকটু এক্সট্রা পেইন খাইতে পারেন। এইটা হচ্ছে যে আমরা যদি এই suno.ai থেকে একটা সাউন্ড বা মিউজিক আসলে বানাই, এইটার আসলে একটা প্রো ভার্সন আছে, একটা হচ্ছে ফ্রি ভার্সন নর্মালি, আর একটা হচ্ছে প্রো ভার্সন। সো আপনি যদি ফ্রি ভার্সন ইউজ করেন তাহলে আপনি আনলিমিটেড ভিডিও মেক করতে, মানে আনলিমিটেড মিউজিক আসলে বানাতে পারবেন না। সো আনলিমিটেড বলতে বিষয়টা এমন না যে আপনি একদিনের জন্য, মানে এটা কাউন্ট হয় বেসিক্যালি 24 ঘন্টা, মানে আপনি 24 ঘন্টার মধ্যে 8টা 10টা মিউজিক আপনি মেক করতে পারবেন, আবার পরের দিন আপনি আবার 8টা 10টা মিউজিক বের মানে বানাতে পারবেন। বাট আপনি যদি একটু চালাক হন, আপনি চাইলেই কিন্তু 5টা ইমেল খুলতে পারেন। একটা ইমেল দিয়ে যদি আমি 8টা করে বানাই, 5টা ইমেল আমি 40টা ভিডিও বানায় ফেলতেছি, ইজি। ওকে, সো যদি লিমিটেশন হয় একটা ইমেলের জন্য, যে একটা ইমেলে ঠিক আছে আমাকে 6টা বা 8টা দিচ্ছে, এর বেশি আমাকে আর মেক করতে দিচ্ছে না, এটা যদি আপনার কাছে বার্ডেন বা পেইন মনে হয়, আপনি জাস্ট 5টা 7টা 10টা ইমেল খুলেন। ইমেল খুলতে টাকা লাগে? ফোন নাম্বার লাগে? ফোন নাম্বারও লাগে না, না দিলেও কিছু হয় না, বাট রিকভারির জন্য একটা ফোন নাম্বার আসলে সেট করে দিলে ভালো হয়। সো আপনি জাস্ট খুলবেন, ধরেন এইখান থেকে আমাকে বলতেছে ওরা যে ঠিক আছে আপডেট ফর V5, মানে আমাকে আপডেট করতে বলছে, আমি কয়েকটা মিউজিক টিউজিক বানায় ফেলছি, আমার এটা লোড নিয়ে ফেলছে, এটা আমাকে দিচ্ছে না। আমি খুব নর্মালি ভাই দেখেন এখান থেকে ওরে আমি ক্লোজ দিয়ে কেটে দিতে পারি, অ্যান্ড এখান থেকে যে মাথার যে সিম্বলটা আছে, আমি যদি সিম্বলের মধ্যে ক্লিক করি, দেন আমরা এখানে সাইন আউট অপশনটা পেলাম না। ফেসবুকে log in log out করেন না বারবার, সেম জিনিসটা এখান থেকেও তো করলেও মানে সেমই হয়। তো আমি মাথার এই এখানে ক্লিক করে আমি যদি সাইন আউটের মধ্যে চাপ দেই, তাহলে আমাকে আগের ইমেল থেকে বের করে দিল। আগের ইন্টারফেসে আমরা লগ ইন দেখি নাই, কেন দেখি নাই? একটা ইমেল লগ ইন করা ছিল দেখে, যেহেতু আমরা লগ আউট করে ফেলছি, নতুন ইমেলের মধ্যে এখনো যাই নাই, এন্ট্রি নেই নাই, এর জন্য আমাদের এখানে কি আছে, সাইন ইন আছে। আবার যদি সাইন ইনে ক্লিক করি আমরা, সেম ভাবে একটু আগে বলছেন এটা নিয়ে কথা, আমি ফেসবুকে ক্লিক করব, কোথায় ক্লিক করব? গুগলের মধ্যে, কারণ এইখানে সিলেক্ট করলে বেসিক্যালি আমি কি দিতে পারতেছি, আমি জিমেইল অ্যাড করতে পারতেছি। সো আমি যদি এখান থেকে এই গুগলের মধ্যে সিলেক্ট করি, অ্যান্ড আমি কিন্তু চাইলে খুব ইজিলি আগে ঢুকছি এটা দিয়ে, এখন ঢুকবে এটা দিয়ে, আবার এটার কাজ শেষ, আবার ঢুকবে এটা দিয়ে। আর নতুন জিমেল কিভাবে খুলতে একটু কষ্ট করে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিলে কি হয় বলেন? চ্যাট জিপিটিকে একটু জিজ্ঞাসা করলে কি হয় বলেন? আপনি যদি এরকমের মন মানসিকতা নিয়ে থাকে যে লাইক একটা জিনিস নর্মাল একটা জিনিস যে এটা আসলে কিভাবে হয়, একটা জিনিস কিভাবে হয় এইটা জিজ্ঞাসা করার জন্য ধরেন আপনি কারোর জন্য বসে আছেন, বাট একটু কষ্ট করে ইউটিউবে সার্চটা দিলে কি হয়, আপনি নিজে আগে ট্রাই করে যদি ফেল করেন, এরপরে যদি আপনি আস্ক করেন কোনো সমস্যা নেই ভাই, বাট।